রাজবাড়ী ২ আসনের সাবেক সংসদ সদস্য এবং BNP র জাতীয় নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ Nasirul Haque Sabu বৃহস্পতিবার পাংশা সরকারি কলেজ মাঠ চত্বরে অনুষ্ঠিত এক বিশাল জনসভায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অটল নেতৃত্বের প্রশংসা করেন। সাবু বলেন, শত নির্যাতন ও নিপীড়ন সত্ত্বেও দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনো কারো সঙ্গে আপোষ করেননি। দেশ ও দেশের মানুষকে ভালোবেসে তিনি এই মাটিতেই দৃঢ়ভাবে অবস্থান করেছেন। তার সেই অটল নেতৃত্বের ফলেই BNP আজ রাষ্ট্র ক্ষমতার দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে। তিনি আরও বলেন, স্বৈরাচারী শেখ হাসিনার সরকার ক্ষমতায় থাকতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তার পরিবারকে চরম নির্যাতনের মুখে ফেলে দিয়েছে। তার দুই সন্তান আরাফাত রহমান কোকো ও তারেক রহমানের ওপরও নির্মম নির্যাতন চালানো হয়েছে। তবুও দেশনেত্রী ন্যায়, গণতন্ত্র ও দেশের মানুষের অধিকারের পক্ষে অটল ছিলেন।
জনাব তারেক রহমানের কথা বলতে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কথা বলতে। কি অত্যাচার, কি অবিচার তাদের উপর করা হচ্ছে। আমাদের জিয়াউর রহমান আমাদের নেতা মারা গেলেন, আমাদের নেত্রী বিধবা হলেন, আমাদের নেতার সন্তান কোকো রহমানকে মেরে ফেলা দেওয়া, আমাদের নেতা আরেকজন তারেক রহমানকে পঙ্গু করে দেওয়া হলো, তার উপর অত্যাচার হলো, অনাচার হলো। এই অনাচার তিনি সহ্য করেছেন আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। তিনি এই অত্যাচার সহ্য করেও গ্রামের মানুষকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসে তিনি কাজ করে গেছেন। তার কাজ।
Nasirul Haque Sabu বলেন, BNP জনগণের দল। এদেশের মানুষ গণতন্ত্র চায়, স্বাধীন বিচার ব্যবস্থা চায়। তারা জানে BNP সেই গণতন্ত্র পুনরুদ্ধারে সক্ষম। তারেক রহমানের নেতৃত্বে দেশে একটি সুশাসন প্রতিষ্ঠিত হবে। জনসভায় BNP র স্থানীয় ও জাতীয় নেতৃবৃন্দ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী অংশ নেন। পাংশা উপজেলার সাওরাইল ইউনিয়নের ইউপি সদস্য আক্কাস আলী মোল্লার নেতৃত্বে মোটরসাইকেল, অটোরিকশা, অটোভ্যান ও পিকআপে করে প্রায় ১০,০০০ নেতাকর্মী অংশগ্রহণ করেন ও পিকআপে করে প্রায় ১০,০০০। VOD Bangla news desk. VOD Bangla news desk.